Hello friends, good morning. আমি মৌ, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা vlog নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি দুদিনের vlog একসাথে শেয়ার করছি। এর আগের ব্লগেই আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে পুজো আছে। সোমবার সকাল থেকে উঠে পুজোর সব কিছু এক জায়গায় জোগাড় করে রাখা হয়েছে। এরপর আমি লুচিগুলো বেলে দিচ্ছি। আমি তেমন কিছু কাজ করিনি, বেশিরভাগ কাজগুলি আমার শাশুড়ি মা করেছিলেন, কারণ দুষ্টুকে সামলাতে সামলাতে আমার পক্ষে কাজ করা সম্ভব হয়ে উঠছিল না। তবে যেটুকু পেরেছি সেটুকু সাহায্য করেছি। আর দেখো তোমরা যে আমি কাঁসার থালার পেছনে করে লুচিগুলো বেলছি, কারণ এইভাবে লুচি বেললে না লুচিগুলো বেশ ভালোও হচ্ছিলো আর নিরামিষভাবে বেলতে হচ্ছিলো, তো তাই নিরামিষ যাতে হয় তার জন্যই কাঁসার থালার পেছনে করে বেলা। আর আমার শাশুড়ি মা লুচিগুলো ভেজে নিচ্ছিল। এরপর দুষ্টু আর ও ছোটো কাকা বসে একটুখানি খেলা করে, যেখানে আমরা সব কিছু জোগাড় করছিলাম। আর আমি এদিকে ডালাগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আজকে তো ষষ্ঠী পুজো, আর ষষ্ঠী পুজোয় প্রধানত দুটো করে ডালা সাজানো হয়। এখানে যেটা ভোগ থাকে খই, খই ছাড়াও অনেক কিছু থাকে, কিন্তু প্রধান জিনিসটাই হলো খই। খই দিয়ে সবটা আয়োজন করতে হয়, আর তাই এত খই ভাজা হয়েছিল। আমি এখানে নাড়ুগুলো গোল করে নিচ্ছি। আর পুজোর এই আয়োজনগুলো করতে না বেশ ভালোই লাগে, কারণ বাড়িতে তো আর প্রত্যেক দিন পুজো হয় না, এই বছরে এক দুবারই হয়। আজকে অনেক কিছুই হয়েছে, লুচি হয়েছে, নাড়ু হয়েছে, সুজি হয়েছে, ছোলা মুগ সিদ্ধ হয়েছে, অনেক কিছুই দেওয়া হয় ঠাকুরকে। আর তাছাড়া ফল তো থাকেই। আর পুজোর আগে আগে এত বৃষ্টি হয়ে গেছে, জায়গাটা পুরো কাদা হয়ে গেছে। আর এই ঠাকুর দেখো কি সুন্দর হয়েছে না, আমার শ্বশুরমশাই বানিয়েছেন, বেশ সুন্দর বানিয়েছেন। আর কাদা হয়ে যাওয়ার জন্য সব কিছু পেপার মিলিয়ে প্রসাদটা দেওয়া হয়েছে, কারণ নিচে কাদাতে তো দেওয়া যাবে না। আর রাস্তাটাও করা হয়েছে সেভাবে, একটা কাপড় মিলিয়ে দেওয়া হয়েছে যাতে পায়ে কাদা না লাগে। কিন্তু এত কাদা হয়েছে যে কাদা তো লাগতে বাধ্য। এখানে দেখো তোমাদেরকে বলেছিলাম দুটো করে ভোগ দেওয়া হয়, কিন্তু এখানে চারটে ভোগ আছে। আমার বাড়ি আর আমার কাকি শাশুড়িদের বাড়ির একসাথেই পুজো হচ্ছে, তাই ভোগটাও একসাথে রাখা আছে।
দুষ্টু তার ঠাম্মির কোলে দাঁড়িয়ে পুজোটা দেখছে। আর এই পুজোটা হয় মেন বাচ্চার জন্য, বাড়ির যে ছোটো সদস্য তার জন্য। তো আমাদের বাড়ির বাচ্চা বলতে দুষ্টুই, আর দুষ্টুর পিপি, দুষ্টুর কাকু এরা সব বড় হয়ে গেছে, তাই দুষ্টুকে নিয়েই পুজোটার আয়োজন। দুষ্টু ছাড়াও আমাদের বাড়িতে আরেকটা বাচ্চা আছে, দুষ্টুর পিপির ছেলে, তো ও তো আসতে পারেনি, তাই ওর নামে পুজোটা হচ্ছে। এরপরে পুজো প্রায় শেষের দিকে, আর বামুন ঠাকুরকে আমরা সিধেগুলো দিয়ে দিলাম। তারপর সবাই মিলে দাঁড়িয়েছি। তো কাদার জন্য না ক্যামেরাটা ঘুরিয়ে সবাইকে দেখাতে পাচ্ছি না, এত কাদা হয়েছে। আর এখানে দেখো খইয়ের সাথে খইয়ের মোয়াও আছে। খইয়ের মোয়াই হলো এই পুজোর প্রধান প্রসাদ। আর তাছাড়াও গুড় পিঠে করতে হয়, কিন্তু গুড় পিঠেটা না আমাদের বাড়িতে করতে পারেনি, তবে কাকিমাদের বাড়িতে করে দিয়েছিল। সবাই প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিচ্ছে। দুষ্টু বেশ মজা করে পুজোটা দেখছে। আর পুজো প্রায় শেষের দিকে, ঠাকুরকে যেহেতু ভোগ লাগানো হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে। আর এটা তার পরের দিন বিকেলবেলা দুষ্টুকে নিয়ে ওই পাশে একটা বাড়িতে, যেখানে আমরা পায়রা দেখতে যেতাম, ওখানে ঘুরতে গেছিলাম। আর আমার কাকি শাশুড়ি পায়রাটাকে ধরে নিয়ে এসে দুষ্টুকে দেখাচ্ছে। দুষ্টুর কী মজা, দুষ্টুর পাশে নিয়ে গেলে দুষ্টু ভয় পাচ্ছে, আর দুষ্টু এদিকে নিজেই হাত দিতে চাইছে পায়রাটাকে। দেখেছো দুষ্টু কেমন করছে। আর পায়রাটা খুব কিউট ছিল, আর একটা সাদা পায়রা ছিল। এরপর দুষ্টু বসে খেলছে ওর পিপির সাথে, পাশে ওর একটা কাকিমণিও আছে। আর দুষ্টু এখানে এলে একটু খোলামেলা জায়গা পায় তো, তাই চারিদিকে ঘুরে বেড়ায়। কিন্তু কলকাতা গেলে তো ঘরের মধ্যে বন্দি, আর মাঝে সাঝেই ওকে কোথাও ঘুরতে নিয়ে যায়। এরপর রাতে গুড় বাদাম বানানো হয়। এই করতে করতে আজকে রাতটা শেষ হয়ে যায়।